হৃদয় যখন ভাবে উদ্দীপ্ত হয়ে ওঠে তখন কোম্পানির দমকল এলেও থামাতে পারে না। একান্নবর্তী পরিবার প্রথা সম্বন্ধে সভায় দাঁড়িয়ে অনর্গল বলতে লাগলুম। সভাপতি ঘুমিয়ে পড়াতে নিষেধ করবার কেউ রইল না। শেষকালে শেষকালে দুজন ছোকরা এসে দুহাত ধরে আমাকে টেনে বসিয়ে দিলে। সেদিন এত উৎসাহ হয়েছিল।
বটে, তা হবার কথাই তো। তা আপনি কি বলেছিলেন দাদাবাবু?
আমি বলেছিলুম, স্বার্থত্যাগের একমাত্র উপায় একান্নবর্তী পরিবার। যেখানে পরের অর্থেই জীবন নির্বাহ হয় সেখানে স্বার্থের কোনো প্রয়োজনই হয় না। খবরের কাগজে আমার বক্তৃতা খুব রটে গেছে। তারা সকলেই বলছে, দুঃখের বিষয়, দৌলতবাবুর পরিবার কেউ নেই, তিনি একলা।
এই দুপুরবেলা আবার কে এলো? যাই, দরজাটা খুলে দিয়ে আসি।
জয় হোক বাবা, আমি তোমার পিসে।
সে কি মশাই, আমার তো পিসি নেই।
না, তার কাল হয়েছে বটে।
পিসি যে কোনো কালেই ছিলেন না।
সে কি করে হয় বাবা? তাহলে আমি তোমার পিসি হলুম কি করে? কি বলেন মশাই?
হুম, তা তো বটেই।
যে আগে তা আপনার কি অভিপ্রায় আগমন?
অভিপ্রায় তেমন বিশেষ কিছু নয়। শুনলুম আমরা পৃথক হয়ে আছি বলে খবরের কাগজে বেশ নিন্দে করছে, তাই একত্রে বাস করতে এসেছি।
তা আপনার সম্পত্তি কিছু আছে?
না, কিচ্ছু নেই, কোনো বালাই নেই। কেবল এক খুড়তুতো ভাই আছে, সেও এলো বলে।
তা বটে, তা তাঁর কিছু আছে?
না, কিচ্ছু নেই, কোনো ঝঞ্ঝাট নেই, কেবল দুই স্ত্রী আর চার শিশু সন্তান। তারাও এলো বলে। এতক্ষণে এসে পড়তো, কিন্তু যাত্রা করবার বেলা দুই স্ত্রীতে চুলোচুলি বেঁধে গেছে, তাই যা দেরি।
কানাই কানাই, কি করা যায় বলো তো?
মামা, তোমার বক্তৃতায় বড় লজ্জা দিয়েছো। কে হে বাপু তুমি? কে? আজ্ঞে আপনারই ভাগ্নে রামচরণ। স্টেশনে লোক পাঠিয়ে দিন, সেখানে একটি পুটুলি আর বুড়িমাকে রেখে এসছি। এখানে কি করতে আসা? বাস করতে। আর কোথাও বাসস্থান নেই? একরকম আছে বটে, কিন্তু সেখানে স্বার্থত্যাগ শিক্ষা হয় না। কানাই।
আপনার উপদেশ উনি যেরকম দৃঢ়ভাবে গ্রহণ করেছেন, ওকে বোধহয় নড়ানো শক্ত হবে।
দাদা, চাকরি যে ছেড়ে এলুম, নইলে তোমার চেয়ে নিন্দে হয়। ওরে কে কোথায় আছিস রে, ঝট করে দুটো ডাব পেরে নিয়ে আয় তো, বড় পিপাসা লেগেছে যে। এই লও খুড়ো, আমার সমস্ত স্বার্থ বিসর্জন দিতে এসেছি। এই আমার ভাঙা বকনো আর থেলো হুকো আর এই বেড়াল ছানাটি, এর মধ্যে ওই দুটো পৈতৃক সম্পত্তি। বেড়াল ছানা আমার সোপার্জিত, আর আমায় দোষ দিতে পারবে না। তোমার এখানেই আমি লেগে রইলুম। তুমি আমার কি হও বাপু? আগে আমি দর্জি, আপনার গায়ের মাপ নিতে এসেছি। এখন যাও, যাও তো যাও, টানাটানির সময় এখন আমি কাপড় টাপড় করাতে পারবো না। খলিফাজি, যাও কোথায়? আমার গায়ের মাপটা নাও। খুঁড়োর গায়ে যেরকম ফুল কাটা ছিটের জামা দেখছি, অমনি ছ জোড়া হলেই আমার চলে যাবে। যদি বেশ ভালো রকম করে তৈরি করে দিতে পারো তো খুড়ো তোমাকে খুশি করে দেবেন খলিফাজি, বুঝেছো? জি আজ্ঞে।
তোর জ্যাঠামশাইকে প্রণাম কর।
প্রণাম জ্যাঠামশাই।
দাদা, এই লও তোমার ভ্রাতুষ্পুত্র।
আমার ভ্রাতুষ্পুত্র?
হুম, যাকে চলিত বাংলায় বলে ভাইপো। দাদা যে একেবারে অবাক। ভাতৃ শব্দের ষষ্ঠীতে হয় ভ্রাতু, তার উপরে পুত্র শব্দ যোগ করলেই হলো ভ্রাতুষ্পুত্র। স্বয়ং পাণিনি বোপদেব রয়েছেন, অন্য প্রমাণের প্রয়োজন কি? অতএব ইনি হলেন তোমার ভাইপো।
আপনার ছেলেটি কি করেন?
ওকে নিজেই পড়াচ্ছিলুম, হ্রস্ব ই পর্যন্ত সেরে দীর্ঘ ইতে এমনি আটকে পড়লো যে ভাবলুম, হ্যাঁ, দৌলতদা যখন আছেন তখন ছেলে লেখাপড়ার দরকার কি? যে বেটার হ্রস্ব দীর্ঘ জ্ঞান নেই তার পক্ষে বাবা জ্যাঠা দুই সমান, কেমন কি না?
হুম, সমান বই কি।
দাদা বলেছেন, নিজের ক্ষুধা হেয় জ্ঞান করে পরের ক্ষুধা নিবৃত্তির সুখ একমাত্র একান্নবর্তী পরিবারেই সম্ভব। শুনে ঠাওরালুম, এ সুখ দাদা নিশ্চয়ই অনেকদিন পাননি, যদি বা পেয়েছেন বিস্মৃত হয়েছেন। তাই নিতান্ত মমতা পরবশ হয়ে ছেলেটিকে এখানে নিয়ে এলাম। রাবণের চুলও যদি কোথাও জ্বলে, সের পেটের মধ্যে।
তা তো বটেই।
আপনার জল খাবার। বেটা, তোকে এখানে কে খাবার আনতে বলেছে রে? যা যা যা, বাড়ির ভিতর নিয়ে যা।
কর্তা বাবু, আপনার তো এটাই ফলাহার করার সময়, প্রতিদিনই তো নিয়ে আসি।
বিলক্ষণ, তাতে দোষ হয়েছে কি? ওরে তুই দিয়ে যা, এদিকে দিয়ে যা।
আহা, দেরি করো কেন, দাও না দাও।
তোমার মরণ হয় না? হ্যাঁ, এরা কে?
দাদাবাবু মনে হয় আপনার সেই পিসেমশাইয়ের খুড়তুতো ভাই এসে পৌঁছেছেন।
বেটা ভূত কোথাকার! মার মার, ভালো করে মার। ভাই কানাই।
সহিষ্ণুতা শিক্ষার এমন উপায় আর কি আছে?
ওগো, তুমি বুড়ো বয়সে আক্কেল খুইয়ে বসেছ। ওগো, যমরাজ কি শুধু তোমাকেই ভুলেছে? বাছারা বাছারা, একটু ঠান্ডা হও।
ঠান্ডা হব কেন? তুমি ঠান্ডা হও, তোমার সাত পুরুষ ঠান্ডা হয়ে মরুক।
কানাই।
গৃহ পূর্ণ হইয়াছে।
গ্রহ পূর্ণ হয়েছে বলো।
যাই হোক, আজ আর আমাকে লাগবে না, আমি এই বেলা আসি।
কানাই কানাই, আমাকে একলা রেখে পালাও কোথায়?
একলা কিসে? আমরা সবাই আছি, আমরা কেউ নড়ব না।
বলো কি?
হ্যাঁ, তোমার কাছে বলছি।